আজকে হচ্ছে আমাদের Food People মানে আমাদের অক্ষয় দার বিয়ে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
বলো বিয়ে করে কেমন লাগছে, মানে করতে যাচ্ছ, অনুভূতিটা কেমন?
বিয়ে এখনো হয়নি, একটু বাদে বসবো।
তাকে জীবন দিল উপহার।
এগুলো একটা স্পেশাল মুমেন্ট, স্পেশাল দিন। এই দিনে আমি চেয়েছিলাম সবাই একসাথে থাকবে, তো আজকেও সেটাই হয়েছে। তো সবাই আজকে একসাথেই আছে।
আজকে পেলাম।
So guys good evening. যাই হোক, আজকে হচ্ছে আমাদের Food People মানে আমাদের অক্ষয় দার বিয়ে। আর সত্যি কথা বলতে একজন ফুড ব্লগারের বিয়ে খাওয়া ভাই মানে খুব সৌভাগ্যর ব্যাপার, ঠিক আছে? মানে যে এখানে সেখানে এর সঙ্গে ওর সঙ্গে মানে সব ক্যাচাল আর কি, আর মানে Food review করে বেড়ায়, তার বিয়েতে Food review দেওয়া মানে ভাই একটা মানে বিশাল ব্যাপার। আর আজকে আমি ফাইনালি সেই সৌভাগ্য পেয়েছি, মানে প্রথমবার আমি মনে হয় কারোর মানে কোনো ফুড ব্লগারের বিয়ে খেতে যাচ্ছি, ঠিক আছে তো? তো আমাদের এখানে গিফট রেডি, পেছনে ক্যাম্প তবুদা ক্যামেরা ধরে রয়েছে, সবাই রেডি, শুধু বাকি এখন ওখানে গিয়ে খাবার। আর দেখা যাক, সময় অনেকটা প্রায় আটটা বেজে গেছে, গিয়ে যদি স্টার্টার না খেতে পারি তাহলে খুব কষ্ট হয়ে যাবে, কারণ আমার ইচ্ছা আছে আমি একাই পুরো স্টার্টার শেষ করবো।
বডি তো এইটুকানি, খাবি কতটা?
Let's go. So finally চলে এসেছি আমি বিয়েবাড়ির সামনে, আর এই হচ্ছে বিয়েবাড়ি ভাড়ে এখানে আমাদের রয়েছে হচ্ছে অক্ষয় দার বৌদির ফটো। আহা, এবার যাওয়া যাক, গিয়ে ভেতরে জমিয়ে মটন খাওয়া যাক। Let's go. কেসে হো? শুভ বিবাহ, শুভ বিবাহ। যাই হোক, ঠিক আছে, মানে আমি লুকিয়ে লুকিয়ে চলে এসেছি এখানে খাওয়ার জন্য, সবাই আমাকে দিকে তাকিয়ে রয়েছে, তাও আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। কিছু করার নেই গাইস, বিয়ে বাড়ি মিম ওয়াইল্ড হবে এসব। তা যাই হোক, আপাতত খাই চিকেন পকোড়া, তারপর রিভিউ দিচ্ছি কেমন। খেয়ে যাও কাকা, খেয়ে যাও,
ये भगवान क्या जुल्म है।
কিছু বলার নেই। ফার্স্ট এখানে পেয়ে গেছি বেবিকর্ন, আর এখানে রয়েছে হচ্ছে chicken pakora. Chicken pakora, let's have bite. হালকা একটু মিষ্টি মিষ্টি রয়েছে, বাট ঠিক আছে। আর এটা তবে শুরু, এখানে মটন বাকি রয়েছে।
বলেন কি?
আচ্ছা যাই হোক, এখন আমি রয়েছি মধ্যমগ্রামে, ঠিক আছে তো?
একদম মধ্যমগ্রামে রয়েছে।
হুম হ্যাঁ যাই হোক, আর আমার মানে আজকে আমাদের সেকেন্ড টাইম দেখা। আর শুধু আমি একটা জিনিস শেয়ার করতে চাই, আমাদের ফার্স্ট টাইম দেখা হয়েছিল এখান থেকে প্রায় তিন চারটে স্টেট দূরে উত্তরাখণ্ডের কেদারনাথ ট্র্যাকে, ঠিক আছে তো? আবার হাফ রাস্তায় ফার্স্ট দেখা হয়েছে, আর আজকে হারার মাঝে পুরো সেকেন্ড টাইম দেখা।
একদম হর হর মহাদেব। সেখান থেকে আজকে অক্ষয়ের বিয়েতে, মানে কানেকশনটা বুঝতে পারছেন?
যাই হোক, কেমন আছো বলো?
ওটা কিন্তু ভালো করছে, খুব ভালো আছি। এইটুকু আমি বলবো যে জিতের সাথে অনেকদিন পরে দেখা করে খুব ভালো লাগলো, কিন্তু তপু আর জিৎ দুজনকেই আমার তরফ থেকে ট্রিট হয়েছে উজ্জ্বলদার বিরিয়ানি, আমার তরফ থেকে হয়েছে।
সিরিয়াসলি?
আর ইনস্ট্যান্ট উজ্জ্বলদা দাঁড়িয়ে রয়েছে এখানে।
ও ঠিক আছে, মানে উজ্জ্বলদার বাড়িতেই ডাইরেক্ট কিন্তু চলে যাবো, ঠিক আছে তো, বিরিয়ানি খাওয়ার জন্য।
একদম একদম আমার আমার তরফ থেকে ট্রিট।
চলেই গেছে, আমার তো চমকা দিয়েছে। আমি কম কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, দেখে দুজনে অমিতদার ওইকে হাজির।
বাড়িতেও হানা দিচ্ছে ব্লগাররা, ঠিক আছে?
যাই হোক, তুমি আপাতত কি কি ট্রাই করলে?
পকোড়া পকোড়াটা খা। আমি জাস্ট পকোড়াটাই ট্রাই করেছি, মারাত্মক লেগেছে আমার। এখনো মেন কোর্স খেতে যাইনি।
পকোড়া আমিও খেলাম, অন্য জায়গাতে একটু মিষ্টি মিষ্টি, বাট খুব ভালো খেতে।
এই ঠান্ডায় গরম লাগছে।
বাট তুমি কি জানো মটন রয়েছে মেন কোর্সে।
আহা, নরম গরম থলথলে মাটনটা আজকে জাস্ট মাখন ভাবে খেলা হবে। ভাই ওইদিকে খেলবে, আমরা এদিকে খেলবো।
তো গাইস ফাইনালি আমি পেয়ে গেছি হচ্ছে আজকের বর, মানে আজকে আমাদের সব থেকে ভাইটাল যে যার জন্য এখানে আসা মেন। তো বলো বিয়ে করে কেমন লাগছে, মানে করতে যাচ্ছ, অনুভূতিটা কেমন?
বিয়ে এখনো হয়নি, একটু বাদে বসবো, বাট সিরিয়াসলি খুব ভালো লাগছে যে সবাই এসছে। আর আরেকটা জিনিস বলি, এগুলো একটা স্পেশাল মুমেন্ট, স্পেশাল দিন। এই দিনে আমি চেয়েছিলাম সবাই একসাথে থাকবে, তো আজকেও সেটাই হয়েছে। তো সবাই আজকে একসাথেই আছে। তো আমার একটাই জিনিস, সেটা হচ্ছে একটু দাবিয়ে খাসি খেয়েছো হবে তো, ওটা মেন তো।
ওইটাই তো মেন, ওইটা ছাড়া চলে নাকি?
যাই হোক, বেশ বেশ ভালো লাগছে সবাই আজকে এসছে আর এনজয় হচ্ছে, এনজয় চলছে।
যাই হোক, মামা মামি আনতে চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই।
বলছে মামা,
যাই হোক, শুভ শুভ বিবাহ, মানে আগামী বার্তা।
খুব ভালো লাগলো। Thank you, thank you, thank you so much,
Thank you.
thank you. জানি বিয়েতে গেলে অকওয়ার্ড হয়, আমিও হয়েছি বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে গেলে।
সিরিয়াসলি এটাই ওয়ান অফ the আর একটা দাদা, ঠিক আছে তো, মানে কোনো কিছু হলে আইফোনের আইফোন কেনা থেকে শুরু করে যদি একটা লজেস পোনা পর্যন্ত, মানে আমাকে ফোন করে সন্দীপ দাকে জিজ্ঞেস করে বা আমি সন্দীপ দাকে জিজ্ঞেস করি, তাই তো?
ব্যাপারটা একদম ঠিক, মানে সেই লেভেলের, মানে আমরা কবে থেকে যে এইরকম রিলেশনটা বলার মতন নয়, তাই তো ভাই?
মানে কোনো কিছু হলে সন্দীপ দা এটা হচ্ছে কি, এটা হবে কি, ভাই আমাকে বলো জিৎ এটা হচ্ছে কি, এটা হবে কি, মানে এইরকম আর কি ব্যাপারটা।
মানে মানে বলবো সেই রিলেশনটা সেই আজ থেকে সেই প্রথম দিন থেকে আজ আজকে আজ পর্যন্ত সেম।
যাই হোক, আপ সে সেই মিট আপে দেখা হয়েছিল, আর আজকে বলতে পুরো আলাদা লেভেলের চলছে। আর আমাদের লাস্ট দেখা হয়েছিল সে বাহারে আরের ইভেন্টে, আর আজকে এসে দেখা হচ্ছে, আর আজকে হচ্ছে আমাদের দেখা হচ্ছে।
হ্যাঁ, সিমপার্ক মলে মেবি। হ্যাঁ, মোটামুটি অনেকদিন বাদে দেখা, আর দেখাটা যেখানে হয়েছে আর বলার কিছু নেই।
যাই হোক,
মোটামুটি তোমরা দেখছো, শুভ বিবাহ।
শুভ বিবাহ। যাই হোক, আজকে কিন্তু চাপিয়ে পুরো মটন খাওয়ানো হবে, পাশাপাশি হবে কি?
একদম একদম কবজি কবজি ডুবিয়ে মটন মটন খেতে হবে। আর চেষ্টা করছি, কারণ বরের বিয়েটা হোক তো আগে, কারণ বর এখন ঘুরে বেড়াচ্ছে, বিয়েটাই মেন চাপ, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, যাও তো হোক, বিয়েটাই মেন চাপ। চলো টাটা।
ওকে, Tata tata.
আচ্ছা এখন কটা বাজে?
এখন বাজে দশটা পনেরো,
তা আমরা খাওয়া শুরু করবো কখন?
সাড়ে দশটা, কারণ সাড়ে দশটা থেকে খাওয়া শুরু করবো তাই।
তা তুমি এখন কেন এসছো? মানে অর্পণ দা এক মানে বাড়ির পাশের মানুষ যদি এত লেট করে তাহলে আমরা এত তাড়াতাড়ি কি কেন আসলাম?
আমি বাড়ির পাশে ছিলাম না, আমি ছিলাম গড়িয়া।
এইগুলো সব স্ক্রিপ্টেড, হ্যাঁ সব স্ক্রিপ্টেড।
যাই হোক, হ্যাঁ অর্পণ দা ফাইনালি চলে এসেছে। এখন সবার সঙ্গে দেখা হলো, আরো এখানে অনেকজন আসছে, বাট সবাইকে আমি একটা কথা জিজ্ঞেস করছি, সেটা আমি তোমাকেও জিজ্ঞেস করছি।
লোকের বিয়ে খেতে খেতে তোর বিয়েটা কবে খাবি সেটা বল আগে।
দাঁড়াও দাঁড়াও, যাই হোক আমি যেটা বলছিলাম, আমি সবাইকে একটা কথা জিজ্ঞেস করছি, তোমাকে আমি সেম কথাটা জিজ্ঞেস করছি। তুমি কি জানো আজকে মটন রয়েছে?
আরে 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 খাবো খাবো মটন খাবো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
Two thousand years later.
So guys যাই হোক, এখন হচ্ছে সে মেন টাইম যেখানে হচ্ছে খাওয়ার, মানে বিয়ে বাড়ির লোকেরা ঘুরতে থেকে কম খেতে বেশি আসে। তো আমি এখন সেটাই করছি, মানে খাচ্ছি। আর আমাদের এখানে মেনু আমি দেখিয়ে দিতে চাইবো কি রয়েছে। ক্যামেরাম্যান জলদি মেনুতে ফোকাস করো। তো এবার আমি পড়ি, হ্যাঁ এর মধ্যে কি কি রয়েছে। ফার্স্টে রয়েছে হচ্ছে কড়াইশুটির কচুরি, তারপর রয়েছে চানা মশলা, তারপর রয়েছে এখানে ফিশ ফিঙ্গার, তারপর রয়েছে হচ্ছে স্যালাড অ্যান্ড কাসুন্দি, তারপর রয়েছে এখানে প্রি রাইস, মানে প্রি রাইস মানে হচ্ছে প্লেন রাইস, এটা আমাকে তবুদা বোঝালো। তারপর হচ্ছে হচ্ছে পনির মশলা, বাটার মশলা, বাট আমি পনিরটা পুরো অ্যাভয়েড করে খাই না, ভালো বাট খাই না। কিন্তু অ্যাট the last একদম যে অপশনটা সেটা হচ্ছে আমাদের <laughs> কষা কষা মটন, আর তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, আরো অনেক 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 কিছু। তো চলো দেখা যাক কেমন কি টেস্ট হচ্ছে না হচ্ছে।
ওটা কচি পাঠার মাংস।
কচি পাটার মাংস। যাই হোক, এখানে সবাই গোল করে ঘুরে ঘুরে বসে পড়েছে। তবু দেখো দেখি দাও কে কে এসছে। এখন সবার ফার্স্ট এখন রয়েছে হচ্ছে আমাদের এখানে আমি, সেকেন্ড হচ্ছে শাশ্বত দা, তারপর হচ্ছে হচ্ছে অর্পণ দা, তারপর হচ্ছে হচ্ছে সাধন দা, অ্যান্ড অ্যাট the last আমাদের ক্যামেরাম্যান তপু দা। যাই হোক, আমাদের প্লেট ফাঁকা, আমরা সব চানা মশলা এসব নিই নি। আমাদের সঙ্গে ডাইরেক্ট এসছে হচ্ছে ফিশ ফিঙ্গার কি নিয়েছে এখন ফিশ ফিঙ্গার নিলাম, তাছাড়া মানে আদার্স এখানে শাশ্বত দা আর অর্পণ দা যেটা খাচ্ছে ওইটা আমরা নিয়ে নিই, মানে কচুরি আর ওই চানা মশলা আমরা নিয়ে নিই, আমরা ডাইরেক্ট নিয়েছি হচ্ছে ফিশ ফিঙ্গার।
না না আমরা খেয়েছি, আমরা নিয়েছি ফিশ ফিঙ্গার নিয়েছি, আমরা প্রথম বউনি করলাম। অল্প করে দেবে,
আর এখানে কাসুন্দি চলে এসেছে, অল্প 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 একদম অল্প। আহা, আলাদাই টেস্ট ভাই, আলাদাই taste,
সাতশো আমার জন্য নিচে দাঁড়িয়ে ছিল যতক্ষণ আমি আসবো, কিন্তু এসে দেখছি ও উপরেই উঠে গেছে।
very good very good. আর বলতে না বলতে আমাদের স্যালাড এখানে চলে এসেছে, মানে এর সঙ্গে স্যালাডটা ভাই একটু আলাদাই লাগবে। আমি একটু স্যালাডটা বেশি করে নেবো, ঠিক আছে তো, কারণ মটনটা স্যালাডে লাগবে।
সোনা পেঁয়াজ মিলিয়ে দিও, পেঁয়াজ দিও কটা।
আমাকে একটু বেশি করে, ওয়ান সেকেন্ড। আহা, thank you. এ এ চোর চোর। আহা, রাইসও পুরো চলে এসেছে আমাদের সামনে। আমি থালাটা উঁচু করে দেবো যেন আমাদের দিতে সুবিধা হয়।
দাদা একদম thank you so much.
আহা, আলাদাই আলাদাই।
কি বল ভাই, এই ওরা বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে খেতে এসে থালা খুলে খেতে, থালা খুলে খেতে, হেভি লাগে খেতে, হেভি.
বলো। হ্যাঁ, তুমি পনির খাও তো?
Yes, I love paneer.
But I hate paneer, আমার ভালো লাগে না, আমি পনির খাই না।
হ্যাঁ কাকা, পনির লাভার।
ফাইনালি ভাই অক্ষয়দার পর যদি আমরা কাউকে কিছু ফোকাস করেছি সেটা হলো আমাদের এই ভাই মটন কষা। আমি আবার সে প্লেট পেতে মটন নেবো ভাই, নিজে যেচে আমাকে দেবে আর না দেবে আমি পুরো ক্যারি বলটাই নিতে চাইবো।
ওরে বাপরে বাপ,
আহা, মটন, হা হা হা, ফাইনালি ভাই সা পুরো ভাতের মধ্যে এরকম কষা কষা মটন। আচ্ছা, আমি মেন যেটা বলছিলাম, মানে আমাদের অক্ষয়দার বৌদির পর যদি আমি কিছুতে ফোকাস করেছি সেটা হলো এইরকম মটনের প্রতি, ঠিক আছে তো ভাই?
এ পড়ছে পড়ছে।
মানে প্লেট ভর্তি এরকম মটন আর ভাত নিয়ে বসে পড়েছি, মুখ থেকে লালা পড়ছে, পুরো ভরে খাবো। অর্পণ দাকে একটু দেখা, অর্পণ দাকে মানে একান্ত আপন, সেই ঝরে পড়বে ঝরে পড়বে করে করে চিল্লাচ্ছে। যাই হোক, আপাতত একটু টেস্ট করা যাক কেমন হয়েছে, ঠিক আছে? ফার্স্টে হালকা একটু গ্রেভি আর একটু রাইস নিয়ে। আহা, এরকম মটন আর ভাত দেখে যদি আমি Vlog করি মটনের অসম্মান হবে, তাই খেয়ে নি ভাই, মারাত্মক হয়েছে। আচ্ছা, এই আগের পার্টটা যেটা তোমরা দেখলে, ঠিক আছে তো, ওইখানে মেন আমি অক্ষয়দাকে বলেছিলাম অক্ষয়দা ওয়ান সেকেন্ড আরেকবার বিয়ে করবে। হ্যাঁ, তো অক্ষয়দা থেকে মানে বলছে যে মানে আরেকবার কি বলছিস ভাই, মানে বিয়ে তো করলাম। বলছে না না সেম মেয়ের সঙ্গে। আসলে মাইকটা তবুদার কাছে ছিল, তাই জন্য সাউন্ডটা আসেনি। বাট যাই হোক, ফাইনালি অক্ষয়দার বিয়েও হয়ে গেল। আর এখন যাচ্ছে হচ্ছে আমরা বাড়ির দিকে। সত্যি কথা বলতে হ্যাঁ, খাওয়া দাওয়ার থেকে বড় ব্যাপার হচ্ছে অক্ষয়দা আমাদের মানে টিম মেম্বার থেকে একজন ভাই বিবাহিত হয়ে গেল। এখন আমাদের ব্যাচেলার পার্টি থেকে একজন কমে গেল, মানে ইউটিউবার ব্যাচেলার পার্টির থেকে।
যাই হোক, খুব ভালো লাগলো অক্ষয় দা, তুমি এইভাবেই জিতে রাখো, যুগ যুগ জিও। বৌদি ওয়ান সেকেন্ড তোমাকেও সেম কথা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.